ইমাম বুখারীর মতো ব্যক্তি, আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল ইবনে ইব্রাহিম ইবনে মুগীরা ইবনে বারদিসবা আল জৌফি আল ইয়ামানি আল বুখারী, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মতো এত বড় একজন আলেম, এত বড় একজন মেধাবী ব্যক্তি, তিনি দ্বারস্থ হয়েছেন হযরতে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির কাছে। এই ইমাম আহমদ বিন হাম্বল তিনি পীর পছন্দ করতেন না, অথচ তিনি যখন মারা যান, আমি বাংলা ভাষায় বলছি, আপনার আমার কথা বুঝতে অসুবিধা নেই তো? তাহলে তিনি যখন ইন্তেকাল করেন, তার ইন্তেকালের মধ্যে একটা স্মরণীয় জানাজা, তার ইন্তেকালের মধ্যে প্রায় ছয় লক্ষের অধিক মানুষ জানাজায় অংশগ্রহণ করেছে, অথচ তার জানাজায় কোনো একজন মানুষকেও ঘোষণা করে জানানো হয় নাই যে ইমাম আহমদ বিন হাম্বল তিনি ইন্তেকাল করেছেন, তিনি মারা গেছেন। আমাদের এই সময়কালে কেউ যদি মারা যায় তাহলে আমরা মাইকে ঘোষণা দিই, আমরা ওই টেলিভিশনের স্ক্রলে সেখানে আমরা খবর সংবাদটা পরিবেশন করি। আর এটা স্বাভাবিক, একজন মানুষ যদি মারা যায় আমাদের পরিবার থেকে, নিজেদের আপনজন থেকে, তাহলে তিনটা কাজ। একটা হচ্ছে তার জন্য কবর খননের আয়োজন করতে হয়, এবং তার জন্যে কাফনের ব্যবস্থা করতে হয়, এবং এর জানাজার ব্যবস্থা করতে হয়। তাহলে কাফন, দাফন, তাজহিজ, তাকফিন, এগুলো দরকার। খবর পাঠিয়ে দেওয়া আত্মীয় স্বজনের কাছে যে তারা যেন জানাজায় শরিক হয়। কারণ কারণ হচ্ছে এই যে জানাজার নামাজে যত লোক সংখ্যা বাড়বে তত মাইয়েতের জন্য উপকার। কথা বলেন, যিনি মারা গেছেন তিনি অসহায়, তাকে আমাদের সাহায্য করা খুব দরকার। কথা বলেন, উপলব্ধি থেকে কথাটা বুঝাবার বুঝবার চেষ্টা করবেন, মাথার মগজ সব জায়গায় আনবেন না। কিছু উপলব্ধি দিয়েও কি কাজ করতে হবে, কিছু বিবেক দিয়েও কি করতে হবে, কাজ করতে হবে। একজন মানুষ তার জানাজার নামাজের মধ্যে যত লোক শরিক হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা জানাজার নামাজে অংশগ্রহণ করে তাদের জন্য তিনি পুরস্কার ঘোষণা করেছেন। নবীজি তাদের জন্য কি করছেন? পুরস্কার ঘোষণা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি খালি জানাজার নামাজে অ্যাটেন্ড করে, বুঝেন তো, আমি আপনাদের হয়ে আপনার কথাগুলো বলতেছি, আমার কথা না বুঝলে কোনো দাম নাই আমার ওয়াজের। একজন ব্যক্তি জানাজার নামাজে অ্যাটেন্ড করলেন, নবীজি তার পুরস্কার ঘোষণা করেছেন। এক তো মাইয়েতের জন্য উপকার, সেটা তো আছে আলাদা জিনিস, কিন্তু জানাজার নামাজে যিনি অংশগ্রহণ করবেন, খালি জানাজার নামাজটা সালাম ফিরানো পর্যন্ত, জানাজার ফরজ কয়টা? জানাজার ফরজ হচ্ছে দুইটা। কয়টা? দুইটা। একটা হচ্ছে চার তাকবীরের সাথে জানাজা পড়া, কতক্ষণ না, আর হচ্ছে দাঁড়াইয়ে জানাজা পড়া, কতক্ষণ না, এটা কি দাঁড়িয়ে জানাজা পড়া। তাহলে দাঁড়িয়ে আপনি জানাজা পড়বেন, চার তাকবীর, এটা দেওয়া কি ফরজ? আপনি কথা বলছেন না যে বেজার হয়ে গেলেন? তাহলে চার তাকবীর দেওয়া কি ফরজ, দাঁড়িয়ে জানাজার নামাজ পড়া কি ফরজ।
এখন একজন ব্যক্তির যা নামাজে জানাজা, সেখানে আপনি অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন, তার জানাজা ওয়া দুআউ লিহাযাল মাইয়িত, আপনি তার জন্য এই দোয়ার অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন। আবার এটার বলেন না যে জানাজা তো দোয়া হয়ে গেছে, আবার নামাজ কেন, এরপরে আবার দোয়া করেন কেন? আরে দোয়া যতবার করি, আমি তো আপনার কাছে দোয়া করি না, আমি তো আমার আল্লাহর কাছে দোয়া করি। আপনি বাধা দেওয়ার কে? হ্যাঁ, আল্লাহ তো আমাকে বলছেন উদউনি আস্তাজিব লাকুম, তুমি আমার কাছে দোয়া করো, তুমি অ্যাপ্লাই করো, আমি রিপ্লাই দিব। যার এই বর্তমানে এই সময় আপনারা আজকের এই মদিনাতুন নূর মসজিদ কমপ্লেক্স, এখানে আপনারা আজকে বসে আছেন, এই সময় বাংলাদেশের কোন অফিস খোলা আছে? কিন্তু আল্লাহর অফিস কি খোলা? আল্লাহর অফিস কি খোলা? আপনার মাইন্ডে আনতে হবে যে ওই অফিসটা বন্ধ হয় না, ওই অফিস কখনো বন্ধ হয় না। পৃথিবীর অফিস বন্ধ হয়, দরজায় তালা লাগে, অফিসে তালা লাগে, কিন্তু আল্লাহর অফিসে কখনো তালা লাগে না। তিনি অনবরত তার বান্দার জন্য তিনি প্রতিটি মুহূর্তে তার রহমতের হাত তিনি রেখে দিয়েছেন। পবিত্র কোরআন মজিদ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজেই বলেছেন ওয়ায়ুমসিকুস সামাআ আন তাকা আলাল আরদ। আল্লাহ নিজেই মেসেজ দিয়েছেন আমাদেরকে মহাগ্রন্থ আল কোরআন থেকে, ওয়ায়ুমসিকুস সামাআ আন তাকা আলাল আরদ। আল্লাহ তাআলা নিজে হাতে আসমানটাকে ধরে রেখেছেন যাতে আমাদের মাথার উপরে না পড়ে। এই পৃথিবীর মধ্যে দুনিয়ার যত আর্কিটেক্ট বলেন, কথা বলেন, যারা স্ট্রাকচারাল ডিজাইন করে, কথা বলেন, যারা আর্কিটেক্ট, যারা পৃথিবীর মধ্যে একটা বিল্ডিং তৈরি করার যতগুলো জ্ঞান, টেকনোলজি, প্রযুক্তি, এই বিষয়গুলো সম্পর্কে যারা অ্যানালাইসিস করেন, যারা এই বিষয়গুলোকে তন্ন তন্ন করে এটাকে বাস্তবায়ন করেন, সেই মহান ব্যক্তি যারা, ইঞ্জিনিয়ার যারা, প্রকৌশলী যারা, কথা বলেন না, এই প্রকৌশলী, এই ইঞ্জিনিয়ার যারা, আপনি দেখবেন তাদের কাউকে যদি আপনি জিজ্ঞেস করেন যে আকাশটাকে আল্লাহ তাআলা কিভাবে স্থাপন করেছেন এবং এই আকাশের মধ্যে পৃথিবীর জগতের মধ্যেই আপনি দেখেন, পৃথিবীর একটি প্রশ্ন যদি করা হয় সৃষ্টির মধ্যে মানব জাতির প্রথম কি? আদম। কথা বলেন, মানব জাতির প্রথম কি? আদম। আপনি সহজে উত্তর কি দিয়ে ফেললেন। এখন যদি আপনাকে প্রশ্ন করা হয় যে এই সাত জমিনের মধ্যে প্রথম কোনটাকে আল্লাহ সৃষ্টি করছেন? কয় এটা তো কেউ কয় নাই, এ ওয়াজ তো কেউ করে নাই। কথা বলেন, আপনাকে যদি প্রশ্ন করা হয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন সাতটা আসমান তৈরি করেছেন। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকিস রহমান মিন তাফাউত। এই যে আকাশের সাতটা আসমান আছে, আমরা বিশ্বাস করি। কোনোদিন আপনি যান নাই, আমি যাই নাই, কিন্তু আসমানে হযরতে বাবা আদম আসমান থেকে নিচে নামছেন, হযরতে ঈসা আলাইহিস সালাম তাকে আল্লাহ তাআলা আসমানে তুলে রেখেছেন। কি বলেন, ঠিক না? আমাদের নবীজি পবিত্র মেরাজে গিয়েছেন, তিনি আকাশে উঠেছেন। কাজে কোন ইমানদার ব্যক্তি এটাকে অস্বীকার করতে পারবে না, এবং অমুসলিম যারা তারাও, বিজ্ঞানীরাও এটাকে অস্বীকার করে না। অতএব যদি আপনাকে প্রশ্ন করা হয় যে এই সাত আকাশ, সাতটি আসমানের মধ্যে প্রথম আসমান কোনটা, আপনি কি উত্তর দেবেন? কয়টা তো জানি না। এটা কেন জানবেন না আপনি? এতগুলো জানেন আপনি, আপনি পীরের দরবার যাবেন না, অমুক যাবেন না, তমুক জানেন, তো এটা তো জানতে হবে আপনাকে। আচ্ছা বলেন, জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা যে বেহেশতগুলো তৈরি করছে, আটটা বেহেশত, কতক্ষণ না? আটটা বেহেশতের মধ্যে প্রথম কোন বেহেশতটা তৈরি করছে? কয়টাও তো জানি না, এ ওয়াজ তো কেউ করেনি। এখন আমি যদি এই ওয়াজ শুরু করি তাহলে তো আসল আমার তিনটা আয়াতের ওয়াজ বাদ পড়ে যাবে।
কবে শোনাবেন হুজুর?
কি বলেন, ঠিক না? এই জন্য আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর মধ্যে, জগতের মধ্যে আল্লাহ তাআলা প্রথম এই জমিনটাকে তিনি সৃষ্টি করেছেন। এই সাত জমিন যেটা, এই সাত জমিনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছেন। এর প্রথম যে জমিনটা সেটা হলো আমরা যেখানে বসে আছি। এই জমিনটা এত বড় দামি, আল্লাহর যত সৃষ্টি আছে, নব্বই হাজার আলম বলেন, আঠারো হাজার মাখলুকাত বলেন, আলমে খালক বলেন, আলমে শাহাদাত বলেন, আলমে জাবারুত বলেন, আলমে নাসুত বলেন, আলমে লাহুত বলেন, আলমে মালাকুত বলেন, আল্লাহর যতগুলো সৃষ্টি জগৎ আছে, এই সকল সৃষ্টি জগতের এই পৃথিবী হলো রাজধানী। পৃথিবী কি? আপনি সকলে বলেন পৃথিবী কি? এখানে আশরাফুল মাখলুকাতের বসবাসের জায়গা আল্লাহ দিয়েছেন, যাদের সামনে, যাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের সামনে ফেরেশতারা মাথা নত করে সেজদা করেছে। বাল হুম ইবাদুম মুকরামুন লা ইয়াসুনা আল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহর ফেরেশতারা হলেন সম্মানিত সৃষ্টি। বাল হুম ইবাদুম মুকরামুন লা ইয়াসুনা আল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। তারা আল্লাহর আজ্ঞাবহ দাস, তারা কখনো আল্লাহর সাথে নাফরমানি করতে জানে না, বরং তারা এমন পবিত্র কোরআন মজিদে আল্লাহ বলছেন, ওয়াতারাল মালাইকাতা হাফিনা মিন হাউলিল আরশ ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া কুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া কিলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ফেরেশতারা হচ্ছে সুবহুন কুদ্দুসুনের দল, ওরা তাসবিহ এবং তাকদীস করে। কথা বুঝতেছেন কিনা? ফেরেশতা যারা, এরা তাসবিহ এবং তাকদীস। ওরা বলছেন নাহনু নুসাব্বিহু নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ওরা তাসবিহ আর তাকদীসের জাতি। ওরা শুধু আল্লাহর নামে তাসবিহ পড়তে জানে এবং আল্লাহর পবিত্রতা বর্ণনা করতে জানে। আল্লাহ যে কুদ্দুস, তার তাকদীস, তার মহান পবিত্রতা তারা বর্ণনা করে। কথা বল না। এবং তার নামে তারা কি পড়ে? তাসবিহ পড়ে। কি পড়ে? তাসবিহ। ভাগ আছে তাসবিহ, তাহলিল। কথা কন না। তাসবিহ আর তাহলিল এক জিনিস না। তাসবিহ আর তাহলিল এক জিনিস না। তাসবিহ কি? আসেন পবিত্র কোরআন থেকে বলি। পবিত্র কোরআন মজিদে আল্লাহ বলেন, ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন। আল্লাহ বলেন, আমার নবী ইউনুস যে কওমের নবী হয়ে এসেছেন, সেই কওমটার নাম হলো নাইনুয়া। নাইনুয়া, যেখানে হযরত নবী ইউনুস আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করেছিলেন সেই গ্রাম। ওই গ্রামে আমি গিয়েছি, আমার যাওয়া হয়েছে। ওই গ্রামটার নাম হলো নাইনুয়া। নাম কি? নাইনুয়া। এটা কারবালার পাশে। নাইনুয়া গ্রামের নবী হয়ে এসেছিলেন হযরত ইউনুস আলাইহিস সালাম। তিনি তার কওমকে ডেকেছিলেন, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহ। তিনি তার কওমকে ডেকেছিলেন, আসো আল্লাহ ছাড়া আর কারো বন্দেগী করো না। ইবাদত আর বন্দেগী এটা ভাগ আছে। আমি সুযোগ হলে আমি আপনাদের কাছে পার্থক্য বলবো। একটা হলো ইবাদত, এটা কি বন্দেগী, যেটা আল্লামা ইকবাল তার ভাষায় বলেছেন कि सजदों के बदले फिरदौस मिले, ये बात मुझे मंजूर नहीं। सजदों के बदले फिरदौस मिले, ये बात मुझे मंजूर नहीं। इबादत करता हूँ मैं बंदा हूँ, मैं तेरा मजदूर नहीं। इबादत करता हूँ मैं बंदा हूँ, मैं तेरा মজদুর नहीं। রে প্রভু, সেজদা দিয়ে ফেরদাউস আদায় করব, সেজদা দিয়ে তোমার জান্নাত তোমার কাছে লুফে নিব, জান্নাত নিয়ে নিব, আমি এটা পছন্দ করি না। সেজদোं की बदले फिरदौस मिले, ये बात मुझे मंजूर नहीं। আমি এটা পছন্দ করি না যে সেজদা করে আমি তোমার কাছে জান্নাত চাবো না। তুমি আমাকে সৃষ্টি করেছো, আমার দায়িত্ব হলো তোমার ইবাদত করা। ইবাদত করতা হুঁ मैं বান্দা হুঁ, বান্দা, বান্দা মানে গোলাম, বান্দা মানে কি? গোলামের কাজ কি? আনুগত্য করা। কত কথা, এই জন্য আমি তোমার আনুগত্য করি। তার দুইটা জিনিস এক না। ইবাদত করতা হুঁ मैं বান্দা হুঁ, मैं তেরা মজদুর नहीं। আমি তোমার শ্রমিক না, আমি তোমার মজুর না যে আমি সেজদা দিয়ে তোমার কাছে ফেরদাউস আদায় করব, বরং আমি তো তোমার ইবাদত করব। এখন তুমি আমাকে কি দিবে এটা তুমি জানো। যদি তুমি বলো তোমার সেজদা করে আমি তোমার জান্নাত চাই, তাহলে হযরতে জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন কি চমৎকার ভাষায়, না খাহাম খোবে দুনিয়া না খাহাম রাহাতে উকবা, না খাহাম খোবে দুনিয়া না খাহাম রাহাতে উকবা, अगर খাহাম তোরা খাহাম না খাহাম বাগিরি দোয়ানিরা। আল্লামা জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি একজন দরবেশ, একটু সুবহানাল্লাহ বলুন। দরবেশ তিনি বলছেন, না খাহাম খোবে দুনিয়া, প্রভু তুমি এই পৃথিবীর জীবনে সুন্দর অট্টালিকা, বিশাল উঁচু উঁচু দালান কোঠা তুমি আমাকে দাও, আমি কখনো তোমার কাছে চাইব না। না খাহাম খোবে দুনিয়া, দুনিয়ার এই ঐশ্বর্য, দুনিয়ার চাক চমক, দুনিয়ার যা কিছু আছে এগুলো আমি তোমার কাছে চাই না। না খাহাম খোবে দুনিয়া না খাহাম রাহাতে উকবা, তুমি আমাকে জান্নাতের মহাশান্তি দিবে, ওই জান্নাতের মধ্যে আমার অভাব সব তুমি মোচন করে দেবে, এটাও আমি তোমার কাছে চাই না। না খাহাম খোবে দুনিয়া না খাহাম রাহাতে উকবা, আগার খাহাম তোরা খাহাম, চাইলে আমি তোমাকে চাই, তোমাকে আমি চাই, তুমি জান্নাত দিবে আর সেখানে তোমার সাথে দেখা নাই, ওই জান্নাত আমার দরকার নাই।
আপনি কি বুঝতে পারছেন কথা? তুমি আমাকে জান্নাত দা দিলে, অথচ সেই জান্নাতে তোমার সাথে আমার কি নাই? সাক্ষাৎ নাই। এই জান্নাত আমার দরকার নাই। এই জন্য বলছে আগার খাহাম তোরা খাহাম, আগার খাহাম তোরা খাহাম, না খাহাম বাগের দোয়ানেরা। আমি জান্নাতের রিদওয়ান চাই না, ওই জান্নাতের বাগ বাগিচা আমার দরকার নাই। আমি চাই কাকে?
আল্লাহকে।
তোমাকে, তোমাকে, তোমাকে চাই। কারণ তুমি আমার আল্লাহ, আমি তোমাকে কি চাই। এখন তুমি আমার ঝুপড়ি ঘর, আমার কুড়ে ঘর, যেই কুড়ে ঘরের অসংখ্য ছিদ্র, যেগুলো দিয়ে আকাশের তারা গোনা যায়, প্রচন্ড রৌদ্রে এই রৌদ্র তাপ আমার ঘরের মধ্যে প্রবেশ করে, আলোক রশ্মি প্রবেশ করে। শুধু তাই নয়, বরং ওই প্রবল বৃষ্টির, মুষল বৃষ্টির সময় চুয়ে চুয়ে আমার ঘরে পানি পড়ে, সেখানে বসবাস করা যায় না। অথচ তুমি যদি সেখানে আমাকে সাক্ষাৎ দাও, আমার ওই কুড়ে ঘর, ভাঙ্গা ঘরটা, এটা জান্নাতে পরিণত হয়ে যাবে। আমার এই কুড়ে ঘরটাই জান্নাতে কি হয়ে যাবে? পরিণত হয়ে যাবে। এই জন্য কি চমৎকার কথা, একটু সুবহানাল্লাহ কইবেন না? না খাহাম খোবে দুনিয়া, না খাহাম রাহাতে উকবা, আগার খাহাম তোরা খাহাম, না খাহাম বাগির রিদওয়ানে রাহ। অতএব হযরতে নবী ইউনুস আলাইহিস সালাম তাসবিহ তাহলিল, কথা বল না, একটা হলো তাসবিহ, আরেকটা কি? তাহলিল। বাবা বুঝতে কষ্ট হচ্ছে? আসেন না একটু আগাই দেখি কি আছে এই জগৎটাতে, কি আছে। এই মৌলানা আব্দুল মান্নান বাওয়ালি রহমতুল্লাহ আলাই, তার জীবনটা ছিল এই কর্মের সাথে। আমরা একটাকে একটু পর্যালোচনা করি। আমরা হযরত ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির জানাজার নামাজকে কেন্দ্র করে কথা বলছিলাম যে জানাজার মধ্যে পুরস্কারের ঘোষণা আছে, কথা বুঝতে পারছেন?
পছন্দ করতেন,
এবং তার আরেকটি বিষয় হলো যে তিনি পীর পছন্দ করতেন না। তাহলে এই ঘটনাগুলো একটু পরে দেখি না, তারপর আগাই, কতটুকু আগানো যায় আমরা একটু পথ পরিক্রমা, তার মানে আমরা হাঁটি হাঁটি পা এগিয়ে যাই, দেখি আসলে এর ভিতরে কোনো মহান সন্ধান, অর্থাৎ অনুসন্ধিচ্ছু মন, সেটা কাকে পাওয়ার জন্য ব্যস্ত হয়ে আছে, আমরা সেটাকে আজকে উদ্ধার করার কি করব চেষ্টা করব। কি করে একটা মানুষ প্রেমিক হলে পরে তার জীবনের মধ্যে সবকিছু বিলিয়ে দেয়, যেটি হযরতে সুফি ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাই তিনি তার চমৎকার করে তার ভাষায়, তিনি ছিলেন যদিও বাঙালি, কিন্তু তিনি ফার্সি ভাষায় কবিতা লিখেছেন। কথা কন না, তিনি কি ফার্সি ভাষায় কি লিখেছেন? কবিতা লিখেছেন। এবং সেই কবিতার মাধুর্যতা অপরূপ। আমার সুযোগ হলে আমি সেটাও আপনাদের সামনে পড়ে শোনাবো। সম্মানিত সুধী ভাইরা আমার, হযরত নবী ইউনূস আলাইহিস সালাম তার কওমকে বললেন যে তোমরা আল্লাহর ইবাদত করো, কতক্ষণ না গোলামি করো কার? আল্লাহ। যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, যার রৌদ্র, যার সূর্য, কতক্ষণ না যার শীত, সবকিছু যিনি দান করছেন, ওই আকাশের মালিক যিনি, তিনি আমার আল্লাহ। অতএব আসো, দুনিয়ার মধ্যে কেউ এই বিদ্যুৎ জ্বালাইয়া পয়সা দিয়া বিনা পয়সায় পার পেয়েছে না, এর উপরে ডবল বিল চলে আসছে, সুদ আসছে, কতক্ষণ না ছাড়া হয় নাই। অথচ জীবনের আশি বছর একশো বছর দীর্ঘ সময় যতদিন হায়াত ছিল সূর্যের আলোটা ব্যবহার করলাম, একদিনও ফিরিস্তা বিল নিয়ে আসে নাই। পানি এতগুলো ব্যবহার করলাম, একদিনও বিল নিয়ে আসে। তাহলে সেই আল্লাহর সাথে আপনার পরিচয় হওয়া দরকার আছে না? এই জন্যই হযরত নবী ইউনূস আলাইহিস সালাম তিনি তার কওমকে ডেকেছিলেন, আসো। সেই কওমটা যে জায়গায় বাস করত, এই জায়গাটির নাম হলো নাইনুয়া। নাম কি? কি চমৎকার নাম দেখেন তো, নাইনুয়া। এই নাইনুয়া গ্রামে হযরত নবী ইউনূস আলাইহিস সালাম তার কওমকে ডাক দিলেন। কওম ছিল এত বাটপার, কথা বললাম, এত বড় কঠিন, যদিও পরবর্তীতে তারা স্বাভাবিক হয়েছিল। হযরত নবী ইউনূস আলাইহিস সালামকে তারা বলল যে না, আমরা কখনো তোমার এই কথাকে স্বীকৃতি দিব না। নবী ইউনূস আলাইহিস সালাম বলছে, তোমরা স্বীকৃতি দিবে না মানে? তোমাকেই আগে কবে আসবে আযাব, আমরা মানবো না তোমার আল্লাহকে। উনি একটা সার্টেন টাইম, একটা লিমিট দিয়ে দিয়েছেন যে এক মাসের ভিতরে আল্লাহর আযাব চলে আসবে। কওমের মানুষেরা, এলাকার মানুষেরা, এরা প্রতিশোধ পরায়ণ হয়ে গেল, প্রতিহিংসা পরায়ণ হয়ে গেল। তারা হযরত ইউনূস আলাইহিস সালাম কই মাস শেষ হওয়ার আগে তারা শাস্তি দিয়ে ফেলবে, এটা বোঝার কারণে তিনি সেই গ্রামে থাকবেন না, আত্মরক্ষার জন্য সেখান থেকে তিনি আরেক গ্রামে যাবেন। কিন্তু যে গ্রামে তিনি যাবার জন্য মনস্থ করলেন, যে গ্রামে যাবার জন্য তিনি এরাদা করলেন, ইচ্ছা করলেন, সে গ্রামে যেতে গেলে বিশাল একটা দরিয়া, বিশাল একটা নদী পাড়ি দিতে হয়। অতএব হযরত নবী ইউনূস আলাইহিস সালাম তিনি বুঝতে পেরেছেন তার এই কওম আদর্শ ভালো নয়, অতএব সেই কওমের মানুষেরা তার জীবনের উপরে আক্রমণ করতে পারে। তাহলে যেখানে জীবন নষ্ট হওয়ার, ধ্বংস হওয়ার সম্ভাবনা আছে, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, খবরদার জীবনটাকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। নদীর নৌকায় আপনি উঠেছেন, সেই নৌকার মধ্যে যারা যাত্রী আছে, পানি ছো ছো হয়ে গেছে, কথা কন না, ডুবে যাবে, পানি পড়ে যাবে, ওই ওই নৌকায় কখনো উঠবেন না। যে বাসের মধ্যে কোনো জায়গা নাই, ছাদের উপরে লোক উঠতেছে, আপনি কখনো উঠবেন না, তার কারণ বাসটা কাইত হয়ে যেতে পারে, অ্যাক্সিডেন্ট করতে পারে, এই ভারটা সে টানতে পারবে না। যদি কোনো কারণে একটা এই চাকা যদি পাঞ্চার হয়ে যায়, একটা চাকা যদি লিক হয়ে যায়, বসে গেলে বাসটা কাইত হয়ে লোক হয়ে মারা যেতে পারে। খবরদার কখনো তুমি এই মানে অনিশ্চয়তার মধ্যে তোমাকে তিনি তুমি ঠেলে দিও না। নবী ইউনূস আলাইহিস সালাম তিনি আত্মরক্ষার জন্য, জীবনটাকে রক্ষা করার জন্য সকলেরই উচিত। তিনি বললেন, আর একে আমি থাকবো না, আমি পাড়ি দিব। পাড়ি দেওয়ার একমাত্র পন্থা ছিল, আর নৌকা ছাড়া পার হওয়া যাবে না। তিনি মাঝির নৌকায় গিয়ে উঠলেন। গুদারাঘাট থেকে নৌকা চলে, গুদারাঘাটের নৌকায় গিয়ে সেখানে তিনি উঠলেন। মাঝি এক এক করে তার লোক ভরে নৌকা ভরাট করলো। যাত্রীরা সব মাঝিকে বলল, মাঝি ভাই গাড়ি ছাড়ো, নৌকা ছাড়ো। মাঝি ভাই নৌকা ছাড়তে গিয়ে যখন বৈঠা দিয়ে হেইও বলে তার নৌকা ছাড়ে, তখন দেখে নৌকা সামনে যায় না, মাথাটা পিছনে আসে। সামনে যায় না, মাথাটা কি পিছনে আসে। কঠিন অবস্থা, বারবার চেষ্টা করেও নৌকার মালিক মাঝি ভাই তিনি ব্যর্থ হয়ে গেলেন। তিনি বলে ফেললেন যে নিশ্চয়ই আমার এই নৌকার মধ্যে কোনো পলাতক মানুষ আছে যে তার মালিকের অনুমতি ছাড়া উঠেছে। সম্মানিত সুধী, ওই নৌকার মধ্যে আর অন্য কেউ পলাতক ছিলেন না। হযরতে নবী ইউনূস আলাইহিস সালাম তিনি তার গ্রাম থেকে পালিয়ে যাচ্ছেন আক্রমণের জন্য। তিনি নিজে মনে করলেন যে সেই পলাতক মানুষটা তো আমি। এজন্য তিনি হাত তুলে বললেন, আমি হচ্ছি সেই পলাতক। মাঝি বলছে অসম্ভব, কারণ যত নবী জগতের মধ্যে এসছে, হাদিস শরীফের মধ্যে এসেছে, মা মিন নাবিয়্যিন ইল্লা কানা হুসনা সূরা, জগতে যত নবী এসেছেন সকল নবী ছিলেন অপূর্ব সুন্দর, মানে চোখের পলক পড়ে না, এত সুন্দর। প্রত্যেক নবী ছিলেন অপূর্ব, এতই সুন্দর। এর জন্য হযরতে লোকমান, যার নামে পবিত্র কোরআনে একটি সূরা নাযিল হয়েছে, সূরা লোকমান। এই লোকমান তিনি নবী ছিলেন না, তার কারণ তিনি ছিলেন একজন হাকিম, তিনি একজন বিজ্ঞানী মানুষ ছিলেন, একজন কৌশলবিদ ছিলেন। কথা বল, তাকে নবী কেন বলা যাবে না? এ কারণে বলা যাবে না যে তিনি একেবারে কালো ছিলেন, তার গোটা দেহটা ম্যাচ ম্যাচ কি ছিল? কালো ছিল। আফ্রিকান মানুষ যেমন কালা, ঠিক এরকম ভাবে তার গোটা দেহটা কালো ছিল। দুনিয়ায় যত নবী এসেছেন সকল নবী সুন্দর। এই জন্য এটা একটা রুলস, এটা একটা কি রুলস? নবী যত আসছেন সমস্ত নবী কি সুন্দর, কোন নবী কালো বর্ণের আসেন নাই, সমস্ত নবী এসেছেন সবগুলো কি সুন্দর। মা মিন নাবিয়্যিন ইল্লা কানা হুসনা সূরা। কিন্তু হযরতে লোকমান তিনি ছিলেন কি কালো, কিন্তু তারপরও পবিত্র কোরআনে তার প্রশংসা। সুবহানাল্লাহ কোন। পবিত্র কোরআনে তার কি প্রশংসা, তার নামে একটা সূরা। এটা চারটিখানি কথা নয়। পৃথিবীতে নোবেল বিজয়ী হওয়া যায়, পিএইচডি হোল্ডার হওয়া যায়, এমফিল নিয়ে বহু ডিগ্রি নেওয়া যায়। পৃথিবীর মধ্যে সর্বোচ্চ ডিগ্রি গ্রহণ করতে গিয়ে একটা মানুষ তার যত কসরত।